পঞ্চান্ন টাকা কেজি। আমাদের খুচরা মনে হয় দুইশো চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করি।
আর খুচরা কত বেচতেছে?
দুশো ষাট টাকা আজকে শুনলাম।
ওইখানে একটা সিন্ডিকেট আছে। এটা স্যার, এটা স্যার আপনার হচ্ছে যে
দেখছেন কিভাবে ধরা লাগে দেখছেন?
আমি কি ডাক্তার?
সব সারা বাংলাদেশ ব্যাপী যদি একযোগে ধরেন যে খামারি খামারি আর হচ্ছে যে যারা উৎপাদক আর ভোক্তা দুইজনই প্রতারিত হচ্ছে, মানে ন্যায্য মূল্য থেকে, মানে মধ্যে থেকে দেখা যাচ্ছে যারা দালাল, আমার কাছ থেকে আজকে মুরগি নিবে আপনার এখন একশো পঞ্চান্ন টাকা, ঢাকা লিয়ে যাবে বেচবে দুইশো বিশ টাকা, নিয়ে যায় শুধু শুধু এক রাতের ব্যবধান।
কিচ্ছু করবে না তো। হ্যাঁ, ওইটাই সমস্যা এই জায়গাটাতে, মানে মিডল ম্যান যারা,
হ্যাঁ, মানে তারা ঠিকই সুবিধা ফায়দা দিচ্ছে, কিন্তু ভোক্তাও কম দামে খেতে পারছে না, আবার খামারেও ন্যায্য মূল্য পাচ্ছে না।
আবার খামারিও ন্যায্য মূল্য পাচ্ছে না। মুরগি সুন্দর হয় নাই? হুম, মুরগি তো সুন্দর হয়েছে, কিন্তু যেটা অবজেকশন, এটার তো সমাধান কম।
হুম, খাই তো হয়েছে।
হুম হুম
দাম থাক না থাক, কিন্তু মাল হইতে হবে।
লোক নিয়ে যায় গাঙ্গে নিয়ে ফালাই দেবে গাং।
এগুলো ভালো হয়েছে, অনেক অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
হুম
প্রত্যেকটা যথেষ্ট ওজন আছে।
বেচতে পারছি না মুরগি, মানে ব্যাপারের সাথে কথা বলতে লাগলে মনে হচ্ছে যে মাথা মধ্যে রক্ত উঠে যাচ্ছে।
ছবি তুলি, স্যার ধরে রাখেন।
হ্যাঁ,
আর আপনি খালি ক্যামেরা মার দেখেন, আমিও খালি তুলি।
মুরগির দাম শুনলে এগুলি আর ডিফারেন্স আসে।
এই ইউনুসের ক্যামেরাটা দিয়ে তোলো দেখি।
এই না স্যার, আমারটা কম নাই, দেখেন।
চলছি স্যার,
হুম,
চলছি স্যার।
এই যে দেখো,
স্যার এদিক তাকান, ফোকাস করেন।
এগুলা ছোট থাকতে দেখে গেছি আমি, একদম ছোট থাকতে আসছি।
তা ওইটাতে যান।
হুম।